নমস্কার বন্ধুরা, আমি Sushobhan আর আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি আপনাদের প্রিয় চ্যানেল Odvut Othocho Bastab। আজকের বিষয়টা শুরু করার আগে আমি জানি আপনাদের অনেকের মনেই একটা প্রশ্ন ঘুরপাক খাচ্ছে, Sushobhan, এই টপিকটা তো বেশ কিছুদিন ধরেই আন্তর্জাতিক মহলে চর্চায়, আপনি এটা নিয়ে ভিডিও বানাতে এত দেরি করলেন কেন? আপনাদের প্রশ্ন একেবারে সঠিক, আর এর উত্তরটা লুকিয়ে আছে আজকের আলোচনার গভীরতার মধ্যে। আমি চাইনি শুধু একটা খবরের কাগজের কাটিং আপনাদের সামনে পড়ে শোনাতে, আমি চেয়েছি এই ঘটনার পেছনের আসল খেলাটা আপনাদের সামনে তুলে ধরতে। কারণ এটা শুধু একটা দেশের হুমকি বা অন্য কোনো একটা দেশের পাল্টা জবাবের কাহিনী নয়, এর সাথে জড়িয়ে আছে ইতিহাসের পাতা, অর্থনৈতিক জটিল অঙ্ক আর ভবিষ্যতের পৃথিবীর ক্ষমতার লড়াইয়ের এক বিরাট নকশা। তাই তাড়াহুড়ো করে একটা প্রতিক্রিয়া দেওয়ার চেয়ে প্রতিটি সুতোকে আলাদা করে চেনা, তাদের একে অপরের সাথে জুড়ে থাকা জালটাকে বোঝা অনেক বেশি জরুরি ছিল। আর সেই গভীর বিশ্লেষণ নিয়েই আমি আজ আপনাদের সামনে হাজির হয়েছি। আজ আমরা কথা বলবো একবিংশ শতাব্দীর সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয়গুলোর একটা নিয়ে, ভারতের সার্বভৌমত্ব, তার স্বাধীন বিদেশনীতি এবং সেই আত্মসম্মান নিয়ে যা আজকের নতুন ভারতের বিশ্বমঞ্চে এক নতুন পরিচয় করে দিয়েছে। আজ আমরা ব্যবচ্ছেদ করব আমেরিকার সেই বন্ধুত্বপূর্ণ উপদেশের, যেখানে তারা ভারতকে শেখাতে চাইছে প্রকৃত বন্ধু কেমন হওয়া উচিত। ঘটনার সূত্রপাত হোয়াইট হাউসের বাণিজ্য উপদেষ্টা পিটার নাভারোর একটি মন্তব্যকে ঘিরে। ফিনান্সিয়াল টাইমসের মতো এক প্রভাবশালী সংবাদ মাধ্যমে তিনি লিখেছেন, ভারতকে যদি আমেরিকার বন্ধু হয়ে থাকতে হয় তবে রাশিয়া থেকে অপরিশোধিত তেল কেনা অবিলম্বে বন্ধ করতে হবে। শুধু তাই নয়, তার দাবি ভারত নাকি একই সাথে রাশিয়া এবং চীন উভয়েরই ঘনিষ্ঠ হওয়ার চেষ্টা করছে, যা আমেরিকার চোখে একেবারেই না পছন্দ। প্রথমত আমাদের বুঝতে হবে এই মন্তব্যটি কে করেছেন। পিটার নাভারো আমেরিকার বাণিজ্য নীতিতে একজন কট্টরপন্থী বা হক হিসেবে পরিচিত। তার মন্তব্যকে বিচ্ছিন্ন হিসেবে দেখলে চলবে না, এটা আসলে আমেরিকার শাসক শ্রেণীর একটা অংশের মনোভাবের প্রতিফলন। এবারে আসুন তার কথার ভাষাটা একটু বিশ্লেষণ করি। যদি বন্ধু হয়ে থাকতে চাও তবে বন্ধুর মতো আচরণ করতে হবে। এই কথার মধ্যে বন্ধুত্বের চেয়ে বেশি লুকিয়ে আছে এক অভিভাবক সুলভ ধমক। এটা হলো সেই প্রচ্ছন্ন বার্তা যেখানে বলা হচ্ছে আমাদের নিয়মকানুন মেনেই তোমাকে আমাদের শিবিরে থাকতে হবে।
এই বন্ধুত্ব শব্দটির ব্যবহার আন্তর্জাতিক রাজনীতিতে নতুন নয়। স্নায়ুযুদ্ধের সময় আমেরিকা পাকিস্তানকে তাদের বন্ধু বা অ্যালয় হিসেবে ঘোষণা করেছিল। সেই বন্ধুত্বের বিনিময়ে পাকিস্তানকে কি করতে হয়েছিল তার ইতিহাস আমাদের সকলের জানা। আমেরিকার স্বার্থ রক্ষা করার জন্য পাকিস্তানকে নিজেদের ভূমি ব্যবহার করতে দিতে হয়েছিল। তাহলে আমেরিকার কাছে বন্ধুত্বের সংজ্ঞা কি? বন্ধুত্বের মানে কি নিঃশর্ত আনুগত্য? বন্ধুত্ব মানে কি নিজের দেশের স্বার্থকে জলাঞ্জলি দিয়ে অন্যের নির্দেশ পালন করা? এইখানেই নতুন ভারতের পার্থক্য। ভারতের বাণিজ্যমন্ত্রী পীযূষ গোয়েল যখন বলেন ভারত এখন এক শক্তিশালী রাষ্ট্র এবং কোনো অবস্থাতেই মাথা নত করবে না, তখন তিনি শুধু একটি সরকারি বয়ান দেন না, তিনি একশো বিয়াল্লিশ কোটি ভারতবাসীর আত্মবিশ্বাসের কথা বলেন। এই শক্তি শুধু সামরিক বা অর্থনৈতিক নয়, এই শক্তি হলো নিজের সিদ্ধান্ত নিজে নেওয়ার শক্তি, যা ভারতের ফরেন পলিসির মূল ভিত্তি। আমেরিকার আপত্তির প্রধান কারণ হিসেবে দেখানো হচ্ছে রুশ ইউক্রেন যুদ্ধকে। তাদের যুক্তি, ভারত রাশিয়া থেকে তেল কিনে প্রকারান্তরে রাশিয়ার যুদ্ধকেই অর্থায়ন করছে। এই যুক্তিটা শুনতে খুবই মানবিক এবং নৈতিক বলে মনে হতে পারে, কিন্তু এর আড়ালে লুকিয়ে আছে চরম ভণ্ডামি আর নিখুঁত ব্যবসায়িক স্বার্থ। আসুন আয়নার সামনে দাঁড়ানো যাক। কয়েক বছর ধরে ইউরোপের সবচেয়ে বড় অর্থনীতির দেশ জার্মানি রাশিয়ার গ্যাসের ওপর বিপুলভাবে নির্ভরশীল ছিল। নর্ড স্ট্রিম পাইপলাইনের মাধ্যমে বিলিয়ন বিলিয়ন ডলারের গ্যাস রাশিয়া থেকে ইউরোপে গেছে। সেই টাকা কি রাশিয়ার সামরিক শক্তিকে মজবুত করেনি? তখন আমেরিকার নৈতিকতা কোথায় ছিল? আসলে ইউরোপ যখন রাশিয়া থেকে শক্তি কিনছিল তখন সেটা ছিল ব্যবসা। আর আজ উন্নয়নশীল দেশ ভারত যখন নিজের অর্থনীতিকে সচল রাখতে একটু সস্তায় তেল কিনছে, তখন সেটা হয়ে গেল অপরাধ। এই ডবল স্ট্যান্ডার্ড বা দ্বিমুখী নীতিই আমেরিকার বিশ্বাসযোগ্যতাকে আজ প্রশ্নের মুখে ফেলে দিয়েছে। আরও বড় কথা, মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নিজেই যখন রাশিয়ার প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে আলাস্কায় বৈঠক করেন, তখন সেটাকে বলা হয় গ্লোবাল পিসের প্রচেষ্টা। তারা নিজেদের মধ্যে কী নিয়ে আলোচনা করছেন, নিজেদের প্রভাব বিস্তারের এলাকা ভাগাভাগি করছেন না তো? কিন্তু ভারত নিজের স্বার্থে রাশিয়ার সঙ্গে কথা বললেই সেটা হয়ে যায় বিশ্ব শান্তির পক্ষে বিপজ্জনক। এর পেছনে আরও একটি গভীর অর্থনৈতিক কারণ আছে, যা হলো পেট্রোডলার ব্যবস্থা। বিশ্বের বেশিরভাগ তেল কেনাবেচা হয় আমেরিকান ডলারে। এর ফলে আন্তর্জাতিক বাজারে ডলারের চাহিদা সবসময় থাকে এবং আমেরিকা চাইলেই ডলার ছাপিয়ে নিজের অর্থনীতির নিয়ন্ত্রণ করতে পারে। ভারত যখন রাশিয়া থেকে রুপি বা অন্য কোনো মুদ্রায় তেল কেনার কথা বলে বা কেনে, তখন সেটা এই পেট্রোডলার ব্যবস্থার উপর একটা সূক্ষ্ম আঘাত।
পরিমাণটা হয়তো খুব বেশি নয়, কিন্তু এই প্রবণতা যদি বাড়তে থাকে তবে ডলারের আধিপত্যে চিড় ধরতে পারে। ইউক্রেন যুদ্ধ বা মানবাধিকারের কথাগুলো আসলে এই আসল অর্থনৈতিক স্বার্থকে ঢাকার জন্য ব্যবহৃত সুন্দর মোড়ক মাত্র। পিটার নাভারোর মন্তব্যে রাশিয়ার পাশাপাশি চীনের কথা উঠে এসেছে। তিনি বলেছেন, ভারত চীনের সঙ্গেও ঘনিষ্ঠ হচ্ছে। দু হাজার কুড়ি সালের গালওয়ান উপত্যকার রক্তক্ষয়ী সংঘর্ষের পর ভারত চীন সম্পর্ক তলানিতে এসে ঠেকেছিল। এই ক্ষত এখনও তাজা, কিন্তু তার মানে এই নয় যে দুটি পারমাণবিক শক্তিধর এবং প্রতিবেশী দেশ চিরকাল একে অপরের সাথে যুদ্ধংদেহী মনোভাব নিয়ে থাকবে। আলোচনার দরজা সবসময় খোলা রাখতে হয়, এটাই কূটনীতির প্রথম পাঠ। সম্প্রতি চীনা বিদেশমন্ত্রীর ভারত সফর বা দুই দেশের রাষ্ট্রপ্রধানের সম্ভাব্য বৈঠক সেই দিকেই ইঙ্গিত করে। আর এটাই আমেরিকার সবচেয়ে বড় মাথা ব্যথার কারণ। আমেরিকার সম্পূর্ণ ইন্দো প্যাসিফিক রণনীতির মূল ভিত্তিই হল চীনকে প্রতিহত করা বা কন্টেইন চীনা পলিসি। আর এই রণনীতির সবচেয়ে গুরুত্বপূর্ণ খুঁটি হল ভারত। আমেরিকা চায় ভারত যেন সবসময় চীনের সাথে একটা সংঘাতপূর্ণ সম্পর্ক বজায় রাখে। এতে আমেরিকার দুটি লাভ: এক, এশিয়ায় চীনের প্রভাব নিয়ন্ত্রণে থাকবে, আর দুই, ভারতকে বিপুল পরিমাণে মার্কিন অস্ত্রশস্ত্র বিক্রি করা যাবে। কিন্তু ভারত যদি চীনের সঙ্গে আলোচনার মাধ্যমে সীমান্ত সমস্যা সহ অন্যান্য বিবাদের নিষ্পত্তি করার পথে হাঁটে, তাহলে আমেরিকার এই পুরো খেলাটাই ভেস্তে যেতে পারে। ভূরাজনীতির তাত্ত্বিকরা প্রায়ই ইউরেশিয়ান হার্টল্যান্ড তত্ত্বের কথা বলেন। এই তত্ত্ব অনুযায়ী যে শক্তি রাশিয়া, মধ্য এশিয়া এবং চীনের মতো ইউরেশিয়ান মূল ভূখণ্ডকে নিয়ন্ত্রণ করবে, সেই শক্তি বিশ্বকে নিয়ন্ত্রণ করবে। আমেরিকার দুঃস্বপ্ন হল একটি সম্ভাব্য রাশিয়া চায়না ইন্ডিয়া অক্ষের উত্থান। এই তিনটি দেশ যদি নিজেদের মধ্যে বোঝাপড়া করে নেয়, তবে আমেরিকার নেতৃত্বাধীন একমেরু বিশ্ব ব্যবস্থা ভেঙে পড়বে। তাই তারা চায় এই তিন শক্তির মধ্যে বিবাদ জিইয়ে রাখা। ভারতের স্বাধীনভাবে চীনের সঙ্গে সম্পর্ক উন্নয়নের চেষ্টাকে তারা সেই দুঃস্বপ্নেরই পদধ্বনি হিসেবে দেখছে। তাহলে ভারতের আসল অবস্থানটা কি? আমরা কোন শিবিরে? এর সহজ উত্তর হলো, ভারত এখন নিজের শিবিরে। আমাদের বিদেশ নীতির পরিচয় হলো Strategic Autonomy বা কৌশলগত স্বায়ত্তশাসন। এর ভিত্তি স্থাপন করেছিলেন জওহরলাল নেহরু জোট নিরপেক্ষ আন্দোলন বা নন অ্যালাইন্ড মুভমেন্টের মাধ্যমে। আজকের মাল্টি অ্যালাইনমেন্ট নীতি হলো সেই এনএএম এর একবিংশ শতাব্দীর আধুনিক এবং বাস্তবসম্মত সংস্করণ। আমরা প্যাসিভ বা নিষ্ক্রিয় নই, আমরা সক্রিয়ভাবে সকলের সাথে যুক্ত হচ্ছি। এর সেরা উদাহরণ দেখুন, আমরা কোয়াডের সদস্য, যেখানে আমেরিকা, জাপান, অস্ট্রেলিয়ার সাথে মিলে ইন্দো প্যাসিফিক অঞ্চলের অবাধ এবং মুক্ত বাণিজ্যের পক্ষে কাজ করি।
আবার আমরাই এসসিও বা সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশনের সদস্য, যেখানে রাশিয়া ও চীনের সাথে কাঁধ মিলিয়ে সন্ত্রাসবাদ দমন এবং আঞ্চলিক স্থিতিশীলতার জন্য আলোচনা করি। আমরা ব্রিক্সের প্রতিষ্ঠাতা সদস্য, যেখানে আমরা উন্নয়নশীল দেশগুলোর স্বার্থ রক্ষার জন্য বিকল্প অর্থনৈতিক পরিকাঠামো তৈরির চেষ্টা করছি। একই সাথে আমরা ইসরায়েলের সাথে যেমন উন্নত প্রতিরক্ষা চুক্তি করি, তেমনি ইরানের সঙ্গেও আমাদের ঐতিহাসিক সম্পর্ক বজায় রাখি এবং আরব দুনিয়ার সঙ্গেও আমাদের বন্ধুত্ব অটুট। এটাই হলো নতুন ভারতের বিদেশ নীতি। একে সুবিধাবাদ বলাটা ভুল, এটা হলো নিজের দেশের স্বার্থকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পৃথিবীর প্রতিটি দেশের সাথে সম্পর্ক স্থাপন করার এক বাস্তবসম্মত কৌশল। ভারতের বর্তমান বিদেশমন্ত্রী এস জয়শঙ্কর প্রায়ই বলেন, ভারতের সময় এসে গেছে যখন আমরা অন্যের প্রতিক্রিয়া জানানোর বদলে পৃথিবীকে নিজেদের মতো করে চালনা করার কথা ভাবব। আমাদের প্রতিটি পদক্ষেপের একটাই মাপকাঠি, is it good for India? অর্থাৎ এটা কি ভারতের জন্য ভালো? আর এর উত্তর যদি হ্যাঁ হয়, তাহলে সেই কাজটা করতে আমাদের কেউ আটকাতে পারবে না। বন্ধুরা, আজকের এই দীর্ঘ আলোচনার শেষে আমরা একটা সিদ্ধান্তে পৌঁছাতে পারি। আমেরিকা বা অন্য কোনো পশ্চিমা শক্তি যখন ভারতকে গণতন্ত্র, মানবাধিকার বা বন্ধুত্বের পাঠ পড়াতে আসে, তখন তার আড়ালে প্রায়শই তাদের নিজস্ব ভূরাজনৈতিক এবং অর্থনৈতিক স্বার্থ লুকিয়ে থাকে। আমেরিকার এই সাম্প্রতিক মন্তব্যগুলো আসলে তাদের দুর্বলতার লক্ষণ, শক্তির নয়। এটা তাদের ক্রমবর্ধমান উদ্বেগের প্রতিফলন যে ভারত আর তাদের অঙ্গুলিহেলনে চলছে না। এক নতুন বহুমেরু বিশ্বের জন্ম হচ্ছে, যেখানে দিল্লিও ওয়াশিংটনের মতোই একটি গুরুত্বপূর্ণ শক্তিকেন্দ্র হয়ে উঠছে। তাই বন্ধুত্ব আমরা অবশ্যই চাই, কিন্তু সেই বন্ধুত্ব হবে সম্মানের ভিত্তিতে, সমতার ভিত্তিতে। শর্তাধীন বন্ধুত্বকে স্বীকার করার দিন ভারতের জন্য শেষ হয়ে গেছে। ভারত আজ এক আত্মবিশ্বাসী রাষ্ট্র, যে নিজের ভালোটা খুব ভালো করে বোঝে এবং নিজের শর্তে পৃথিবীর সঙ্গে পা মেলাতে প্রস্তুত। আপনারা কি মনে করেন, আমেরিকার এই বন্ধুত্বের প্রস্তাবের পেছনে আসল উদ্দেশ্য কি? ভারতের এই স্বাধীন বিদেশনীতি কি সঠিক পথে এগোচ্ছে? কমেন্টে আপনাদের মূল্যবান মতামত জানতে আমি বিশেষভাবে আগ্রহী। ভিডিওটি যদি আপনাদের ভাবনার জগতে সামান্যতম নাড়া দিয়ে থাকে, তাহলে একে লাইক করুন আর আপনার বন্ধুদের সাথে শেয়ার করে এই আলোচনাকে আরও ছড়িয়ে দিন। আর আপনি যদি অদ্ভুত অথচ বাস্তবের এই সফরের নতুন সঙ্গী হন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই জ্ঞান চর্চার পরিবারের অংশ হয়ে উঠুন। খুব শীঘ্রই দেখা হবে নতুন এক গভীর বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভাবতে থাকবেন। জয় হিন্দ, জয় ভারত।